আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আবারও লাইভে চলে আসলাম প্রতিদিনের মতো আজকের বিকালের লাইভ আড্ডা। তো কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, লাইভে যুক্ত হবেন, লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর প্রথমেই আমি বলে নিচ্ছি, আমি কথা ওরকমভাবে গুছিয়ে বলতে পারি না, সো কথার ভিতরে ভুল হতেই পারে, স্বাভাবিক। ভুল হলে ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন, কারণ আমি প্রফেশনালি তো কথা বলি না যে সবসময় লাইভে আসি কথা বলি, ওই যেমনই পারি কথা বলি, যাই হোক। তো একটা কথা সবার ক্ষেত্রে বলতে চাই যে অবশ্যই সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই অ্যাক্টিভ থাকবেন শেষ পর্যন্ত। তো আমার বন্ধুদের ক্ষেত্রে আমি প্রতিদিনের মতো আজকেও কিছু কথা বলতে চাই, আমার নতুন সাবস্ক্রাইবার যারা, তো যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই ফার্স্টে একটা কমেন্ট করবেন, কারণ আমি ফার্স্টে লাইভে ঢুকে হচ্ছে আমি সালাম দেই, আর সালামের উত্তরটা অন্তত দিবেন সবাই। আমি ফার্স্টে ঢুকেই হচ্ছে লাইভে আমি সালাম দিই, সালামের উত্তরটা অন্তত দিবেন। কেননা আমি প্রথমে যখন লাইভ শুরু করি তখনই হচ্ছে আমি সালাম দিই সবাইকে, যেমন আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সালামের উত্তরটা অন্তত দিবেন। তো যাই হোক, আমি আমার বন্ধুদেরকে, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আমার বলতে আমাদের, এটা আমাদের একটা পরিবার, সবাই আমরা একটা পরিবার। তো আমি আপনাদেরকে নিয়ে অনেক দূর যেতে চাই, আপনাদেরকে নিয়ে সফল হতে চাই আমি ইনশাল্লাহ। তো আপনাদের যদি সাপোর্ট থাকে, আপনাদের ভালোবাসা থাকে, অবশ্যই আপনাদের নিয়ে আমি সফল হব ইনশাল্লাহ। এটা আমার অত্যন্ত বিশ্বাস। আমি বিশ্বাস করি যে আপনাদেরকে নিয়ে আমি সফল হব, একদিন অনেক দূর যাব ইনশাল্লাহ, যদি আপনারা সাথে থাকেন, আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকে, আপনাদের সাপোর্ট আমাদের পাশে থাকে। তো আমি সবার ক্ষেত্রে কিছু কথা বলার জন্য আমি মূলত চলে আসলাম। পিছনে দেখতে পাচ্ছেন গাইস, পিছনে একটা ঘুড়ি উঠতেছে। তো ঘুড়ি উড়ানোর একটা সময় আমাদেরও ছিল। আমরা যারা ফোনে ব্যস্ত এখন, যারা কাজে ব্যস্ত, যারা মূলত অফিসিয়াল কাজে ব্যস্ত, নানান কাজে ব্যস্ত, সাংসারিকভাবে ব্যস্ত, আমাদের একটা সময় ছিল খুব সুন্দর, খেলাধুলার একটা সময়, ঘুড়ি উড়ানো, গুল্লি খেলা, তারপরে যাই হোক, আমাদের গ্রামের ভাষায় অনেক খেলার নাম আছে যে আপনারা বুঝবেন না বললে, কিন্তু একটা কথা তো সবাই বুঝেন যে ঘুড়ি উড়ানোর যে একটা সময় ছিল আমাদের, খুব সুন্দর একটা সময় ছিল। আর গুল্লি খেলা, গুল্লি খেলার একটা সময় খুব সুন্দর ছিল।
আর আমরা এখন আপাতত যেই বয়সটা আমাদের হয়েছে, এখন যে বয়সটা আছে, তো এই বয়সটা এখন আমার জন্য আমি মনে করি যে ফ্যামিলির একটা দায়িত্ব আমার কাঁধে এসেছে, আর আমার সাংসারিক একটা দায়িত্ব, আমার নিজের প্রতি একটা দায়িত্ব। এখন আর সেই খেলাধুলার বয়সটা নাই। যখন ছোট ছিলাম তখন প্রায় সময়ই চিন্তা করতাম কবে বড় হব, কবে তাদের মতো বড় হব, কিছু একটা করব। আসলে কি ভাই, ছোট কালটা খুব সুন্দর থাকে, ছোট কালটাই অনেক ভালো থাকে, বড় হওয়ার পরে আর ভালো থাকে না সময়টা। তো এক ভাই কমেন্ট করেছেন, এমডি ইউসুফ, এমডি ইউসুফ ভাই কমেন্ট করেছেন, এমডি ইউসুফ আবারও কমেন্ট করেছেন, same Delhi to Amritsar, Amritsar, same Delhi to Amritsar. তো good, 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 thank you MD Yusuf, thank you, very nice your comment. Actually আমি কমেন্টের মানে বুঝতে পারছি না, একটু ভালো করে বুঝিয়ে বলবেন আসলে আপনি কি বলতে চাচ্ছেন, আমি পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এভাবে হচ্ছে সবাই আমার রিকোয়েস্ট, আমার লাইভে যারা উপস্থিত থাকবেন অবশ্যই কমেন্ট করবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট। আর অন্তত সালামের উত্তরটা নেবেন, কারণ আমি যখন ফার্স্টে লাইভে আসি আমি সালাম দিই সবাইকে, যেমন আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই। হিন্দু ভাইদেরকে অবশ্য নমস্কার, হিন্দু ভাইদেরকে নমস্কার। আমি মুসলিম, I am proud of feel is my, I am Muslim. তো আমি বর্তমান যেখান থেকে লাইভ করতেছি, আমি প্রতিদিন প্রতিদিন এই সময় আমি লাইভে আসি আমাদের বাসার ছাদে। তো আজকের বিকেলটাও প্রতিদিনের মতো মানে অনেক সুন্দর। তো যাই হোক, যেই কথায় ছিলাম আমরা মূলত কথায় ছিলাম যে আমাদের ছোটকালটা এতটা সুন্দর ছিল, এতটা ভালো ছিল, মানে এখন তো আর ভাবি, শুধু ভাবতে পারি কিন্তু যাইতে পারি না। তো আমরা চাই যে আমরা যারা 18-র নিচে আছি, হ্যাঁ, 18 বছরের নিচে যারা আছি, সবার জন্য আমার একটা মেসেজ থাকবে। মেসেজটা এরকম যে তোমাদের যে বয়সটা, হ্যাঁ, বয়সটা বর্তমান যে বয়সটা তোমাদের খেলাধুলার একটা বয়স, খুব সুন্দর, খুব সুন্দর একটা বয়স। তো বয়সটা মানে এই বয়সটাকে খেলাধুলা আর দুষ্টামি, দৌড়াদৌড়ি, ঘুড়ি উড়ানো, গুল্লি খেলা, মানে একটা ফিল করো বয়সটা। যখন তোমরা আমাদের মতো হয়ে যাবে না, তখন হয়তো এই দিনগুলো আর পাইবা না। যেমন আমি আমার লাইফটা কেটেছে ভাই খেলাধুলার ভিতরে। আমি খেলাধুলা অনেক পছন্দ করতাম, আমি আমার বন্ধুদেরকে নিয়ে অনেক খেলাধুলা খেলছি। তা আমার মতো অনেকে অনেকে আছেন যারা অনেক খেলাধুলা করছেন।
আসলে কি, এই যে একটা জিনিস দেখাই, দেখতে পারতেছি না। এই যে একটা ঘুড়ি পড়তেছে, দেখছেন? এই যে, এই যে, এই যে দেখতে পারতেছেন অবশ্য, এটা হচ্ছে আমার ছোট ভাই আর কি, ওই পাশে থেকেই ঘুড়ি উড়াইতাছে। আর ওই সামনের, আমার সামনে ছাদ থেকে একটা গ্রুপ ঘুড়ি উড়াইতাছে। তো ওদের ঘুড়িটা হচ্ছে কাটা দিয়ে দিছে। ওরা দুইজনই বন্ধু, হ্যাঁ, আমার ছোট ভাই, ওরা দুইজন দুইজনের বন্ধু। অল্প বয়স, 15-16 বছর বয়স। তো ওরা হচ্ছে ঘুড়ি দিয়ে হচ্ছে কাটাকাটি করতেছে, একজন একজন আরেকজনকে কাটতে চাইতেছে। তো এই সময়টা মানে আমাদের যে একটা সময় ছিল অসাধারণ, খুব অসাধারণ। যেমন ওদের যে একটা বয়স, ওদের যে একটা সময়, খুব সুন্দর একটা সময়। তো এই সময়টা যদি উপভোগ করতে পারতাম আবারও, সেই কত, যেমন 2008 7, 2008 সাল, 7 সালের যে সময়টা উপভোগ করতে পারতাম এখন, ভালো হতো, অনেক ভালো লাগতো। তো এখানে ছাদে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ ছাদে। তো আমাদের বাড়িওয়ালি যিনি, উনি গাছ খুব পছন্দ করে, যার কারণে ছাদে গাছ লাগাইছে। তো এই ছাদে আসতে পারে না কেউ, কাউকে আসতে দেয় না। তো আমি মাঝে মাঝে, মাঝে মাঝে কি, আমি রেগুলারলি যেমন লাইভ করার জন্য আমি হচ্ছে চুরি করে উঠে পড়ি ছাদে। চুরি করার মতো কিছু না, কারণ এটা হচ্ছে আমাদের যিনি বাড়িওয়ালা উনি খুব ভালো মানুষ, খুব ভালো, মনের দিকটা দিয়ে অনেক ভালো, আমাদেরকে খুব ভালো জানে, খুব আদর করে আমাদেরকে। তো এখন কথা হচ্ছে যে সবাইকে, আমাদের সাথে অনেকে লাইভে যুক্ত আছেন, প্লিজ সবাই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন সবাই কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। যাই হোক বন্ধুরা, আশা করি যে যেখানেই থাকেন সবাই ভালো আছেন, যে যেখানে আছেন ভালো আছেন। নিজের প্রতি খেয়াল রাখবেন, ফ্যামিলির দিকেও খেয়াল রাখবেন, ফ্যামিলির খোঁজ খবর নেবেন। অনেক প্রবাসী ভাই আছে যারা আমার রাতের লাইভে আড্ডা দেয়, তো প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলতে চাই। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করেন ভাই, আপনারা ফ্যামিলি, প্রিয়জন, আপনজন, বন্ধু বান্ধব সব ছেড়ে প্রবাসে থাকে তারা। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে ভাই, আপনারা যেখানেই থাকেন সবসময় নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই ফ্যামিলির দিকেও খেয়াল রাখবেন, ফ্যামিলির সাথে যোগাযোগ রাখবেন, ফ্যামিলির সাথে কথা বলবেন। তো আমি মূলত যখন রাতে লাইভে যাই, তো অনেক প্রবাসী ভাই আমার লাইভে যুক্ত হন, তো অনেক কমেন্ট করেন, অনেক প্রশ্ন করেন। তো তখনের প্রশ্ন তো তখন দিয়ে দিই। তো এখন বর্তমানে যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমি নিজেকে নিজের প্রতি মানে নিজেকে প্রাউড ফিল করি। কারণ কেন প্রাউড ফিল করি? আমি জিরো ছিলাম, আজকে আমার প্রায় 58,000 সাবস্ক্রাইবার। 58,000 সাবস্ক্রাইবার মানে আমি নিজেকে অনেক প্রাউড ফিল করি। জিরো থেকে আজকে আমার 58,000 সাবস্ক্রাইবার, এটা মানে ভাবতেই আমার কাছে ভালো লাগে যে একটা সময় কিছুই ছিল না, হ্যাঁ, একটা সময় ছিল কিছু ছিল না, অনেক কষ্ট করছি, কষ্ট করে করে ভিডিও বানাইছি। তো আজকে যে সময়টা, এখন বর্তমান যে সময়টা, 58,000 সাবস্ক্রাইবার আমার youtube এ। আর আমার ফেসবুক পেজে ফলোয়ার আছে প্রায় 1,75,000। তো দুইটাই কিন্তু জিরো ছিল এক সময়, হ্যাঁ। তো অনেক কষ্ট করতে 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 আজ সফল। আমি নিজেকে প্রাউড ফিল করি। সফল তো আগেই হয়েছি, যখন সফল কখন হয়েছি, যখন একটা সাবস্ক্রাইবার হয়েছে তখনই আমি সফল। যে আমি একটা সাবস্ক্রাইবার যেহেতু বানাইতে পারছি, আমি সামনে কাজ করলে, কষ্ট করলে আরও অনেক সাবস্ক্রাইবার হবে, আরও অনেক ফলোয়ার হবে ইনশাল্লাহ। তো আমি এই চিন্তা করে হচ্ছে আমি কন্টেন্ট তৈরি করি আর অনলাইন জগতে আমি আসি যে আমি একদিন বড় হব, আপনাদের সাথে নিয়ে আমি একদিন অনেক দূর পর্যন্ত যাব ইনশাল্লাহ। তো আমার এখন যে সময়টা আমাকে দেখতেছেন, হয়তো একদিন আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এমন একটা সময় আসবে অনেক দূর পর্যন্ত যাব ইনশাল্লাহ। তো আমার পরিবর্তনটা আপনারা দেখতে পারবেন, আমি কেমন ছিলাম, এখন কেমন আছি, সামনে কেমন হব, যদি আল্লাহ চায়, আল্লাহর ইচ্ছা থাকে, যদি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকে ইনশাল্লাহ। তো আমার পরিবর্তন আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে নিয়ে অনেক দূর পর্যন্ত যেতে চাই। আমি লাইফে কিছু করতে চাই, আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার ফ্যামিলির জন্য। আমি আমার লাইফে আমি কিছু করতে চাই, আমি সফল হতে চাই। এক কথায় আমি সফল হতে চাই। তো সফল হতে চাই মানে একটা কথা বলবো সবাইকে, মুসলিম যারা আছি আমরা, তো আমরা ইনশাল্লাহ যতটুক সময় পাবো নামাজের সময়টা দিব, নামাজের সময়টা বের করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই নামাজ পড়বো, হ্যাঁ, 5 ওয়াক্ত না পারি 1 ওয়াক্ত, 2 ওয়াক্ত, 3 ওয়াক্ত চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে, চেষ্টা করব ইনশাল্লাহ নামাজ পড়ার জন্য। নামাজের মানে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি না, 1 ওয়াক্ত পড়ি। আর 1 ওয়াক্ত নামাজের সময়টা আমাকে এত পরিমাণ টানে, আজানটা দেওয়ার কোন ওয়াক্ত নামাজ পড়ি আমি, আসরের নামাজটা, আসরের আজান যখন দেয় তখন বিশ্বাস করবেন না যে আমাকে মানে নিজের যে এমনভাবে টানে মসজিদের দিকে যাইতেই হবে। তো আমি ওই আসরের নামাজটা প্রত্যেক দিন পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ যেন আমাকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দেয় ইনশাল্লাহ। আর আপনাদেরকেও বলবো, আপনারা নামাজের একটু সময় বের করে নেবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন। দুনিয়া দুই দিনের, এই দুই দিনের দুনিয়ায় কত রং তামাশা, কত কিছু।
তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, কমেন্টে বলবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমরা নামাজের জন্য যে যত কাজে ব্যস্ত থাকি, নামাজের জন্য কিছু সময় বের করে নিব ইনশাল্লাহ। তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতেই হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি একা একাই কথা বলছি, অনেকক্ষণ হয়েছে একা একাই কথা বলতেছি। আমি অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকবো আর চলে যাব, ফোনে চার্জ নাই, নাহলে ফোনটা বন্ধ হয়ে যাবে। তো অল্প কিছুক্ষণ সময় লাইভে আড্ডা দিব। তো আমার সাথে গল্প করবেন অবশ্যই, গল্প করতে ভালো লাগে। এক বন্ধু বন্ধুর সাথে কথা বলবে ইনশাল্লাহ, ছোট ভাই বড় ভাই বন্ধু যে যাই মনে করেন অবশ্যই নিজের মনে করে কমেন্ট করবেন, হ্যাঁ। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, যদি কোনো মন্তব্য থাকে করতে পারেন, I don't mind. আমি অবশ্যই আপনাদের সবগুলো মেসেজ, সবগুলো কমেন্ট আমি পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কোনো প্রশ্ন থাকলে করেন, অবশ্যই যদি কোনো মন্তব্য থাকে করতে পারেন। তো আমরা আপনাদের জন্যই কষ্ট করি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কষ্ট করি। আর বিনোদন দেওয়া কোনো পাপ কাজ না। একটা মানুষের মন খারাপ থাকলেও হুট করে আমাদের ভিডিও একটা সামনে চলে গেল, সে একটু হলেও হাসলো। আর মানুষকে হাসানোর মতো ভালো কাজ এই দুনিয়ার কিছু হয় না, যেতটুকু আমার ক্ষেত্রে আমি বুঝি। তো আমরা যে যাই করি ইনশাল্লাহ নামাজের সময়টা আমরা বের করব, নামাজ পড়বো, হ্যাঁ। নামাজ পড়ার জন্য চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত না পারি এক ওয়াক্ত পড়বো, এক ওয়াক্ত না পারি দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত না পারি এক ওয়াক্ত পড়বো ইনশাল্লাহ। নামাজের সময়টা বের করে নিব। একদিন দুই দিন নামাজে যাইবেন কষ্ট লাগবে, তারপরে নামাজে যাইবেন না, 2 দিন 3 দিন নামাজ পড়বেন টানা, নিজের কাছে কষ্ট মানে কেমন যেন একটা লাগবে। কিন্তু 3 দিনের পর নামাজে না যাইলে আপনি নিজের কাছে খারাপ লাগবে যে আমি নামাজ যাইতেছি না কেন। তখন মসজিদ বা নিজের মন নিজেকে মসজিদে নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? তো আমি নিজে থেকেই, আমি তো মুসলিম, নামাজ আজ হোক কাল হোক পড়তে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ফোনের চার্জ শেষ, না হলে হচ্ছে আপনাদের সাথে আরও কিছুক্ষণ সময় আড্ডা দিতাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয় ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।